এতেকাফ আমাদের জন্য একটি ইবাদত করার জন্য গুরুত্বপূর্ণ বিষয়। এতেকাফ কোনো ফরজ বিষয় নয়, এতেকাফ কোনো জরুরি বিষয় নয়। এতেকাফ মানে নিজেকে আটকিয়ে রাখা, বিশেষভাবে তাসবিহ তাহলিল, জিকির আজকার, কোরআন তেলাওয়াত, ক্ষমা প্রার্থনা, এইসব কাজের জন্য নিজেকে গুটিয়ে রাখা, আটকিয়ে রাখা। এইটা কোনো ফরজ বিধান নয়, সবাকে করতে হবে এটাও নয়। সবার পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে, মহল্লার পক্ষ থেকে একজনকে মসজিদে এতেকাফ করতে হবে এটাও নয়। যারা মনে করে নিয়েছে যে গ্রামবাসীর পক্ষ থেকে, মহল্লার পক্ষ থেকে অন্তত একজনকে মসজিদে এতেকাফ করতে হবে, অন্যথায় গ্রামবাসী গুনাহগার হবে, এইটা ধারণা জায়েজ নয়, এটা ধারণা ঠিক নয়। বরং এমন মনে করলে মানুষ গুনাহগার হবে, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে ফরজ হিসেবে পেশ করেননি। তিনি রমাজানের শেষ দশকে এতেকাফ করেছেন। তার দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তার স্ত্রীগণ রমাজানের শেষ দশকে এতেকাফ করেছেন। মর্মে পৃথিবীর সকল দিনই মুসলিম ভাই বোন তার এতেকাফের যদি ব্যবস্থা থাকে বিশেষভাবে জুমা মসজিদে, তাহলে সে এতেকাফ করতে পারে। জুমা মসজিদ ছাড়া এতেকাফ হবে না, সিয়াম ছাড়া এতেকাফ হবে না। মহল্লার পক্ষ থেকে একটি মানুষকে এতেকাফ করতে হবে, এ বিধান ঠিক নয়। বরং এটা মনে করলে গ্রামবাসী মহল্লাবাসী গুনাহগার হবে, এ কথাই ঠিক। একটি বিদাত আমলকে নিজের উপরে জরুরি করে নেওয়া এটা ঠিক নয়। হ্যাঁ, এতেকাফ করবে প্রত্যেক পুরুষ নারী যদি তার জুমা মসজিদের ব্যবস্থা থাকে। সকল দিনই ভাই বোনকে আমরা এই বিষয়ে উদ্বুদ্ধ করছি, আপনারা এতেকাফ করার চেষ্টা করুন জুমা মসজিদে সিয়াম অবস্থায়। আল্লাহ তৌফিক দান করুন।